সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দশমিকের ভাগ দিচ্ছি। তো সবাই দেখে না, কিছু মানুষ দেখে, জানি না কি জন্য দেখে না, দেখবে যা দেখে তারা দেখবে, তারা শিখবে। তো যাই হোক, মাইলস্টোন ট্র্যাজেডির কথা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, কিন্তু আমি আসলে ভুলতে পারতেছি না। যাই হোক, তোমরা সাবধানে থাকবা, আবারও বলি। তাই আমরা আজকের মতো পাঠ শুরু করি। তোমাদের আগে বলছি আমি দশমিকের ভাগ সব করে দেখবা, যদি তোমরা সত্যি ভাগেও দক্ষ হইতে পারবা, আবার দশমিকের ভাগও দক্ষ হইতে পারবা, কারণ ভাগ আর দশমিক বা প্রায় একই। তাই তাই আমরা আজকে পাঠ শুরু করি আটাত্তর পাতা। হ্যাঁ, আমরা আজকে আমরা আমরা এই বারোর ছয় পর্যন্ত করাইছি, আমরা যে বারোর সাত করাবো। হ্যাঁ, কি আছে? পাঁচ দা আটকে ভাগ আছে। পাঁচ দা যদি আমরা আটকে ভাগ করি, প্রথম পাঁচ যায়, তাই না? পাঁচ এককে পাঁচ, তাকে তিন। এখন প্রশ্ন হইলো, আমরা যদি অন্য সময়ের অঙ্ক হইতো তাহলে আমরা কি করতাম? এক দিয়া, হ্যাঁ, তাহলে আমরা কি করতাম? এভাবে করতাম যে সমান এক, অবশিষ্ট পর্যায়িত এভাবে করতাম। কিন্তু আমরা এটা এখন দশমিকের ভাগ করতেছি, তাই না? তাহলে আমরা এখন এইভাবে করব না, তাহলে এটাকে আমরা দশমিক দিয়া আমরা এখানে একটা শূন্য নিব, তাহলে পাঁচ ছয় তিরিশ হয়ে গেল। তাহলে আমার নিঃশেষ বিভাজ্য হয়ে গেল। আর না হইলে কি করতাম, যে পর্যন্ত নিঃশেষ বিভাজ্য না হইতো আমরা আবারও শূন্য দিতাম। তাহলে আমরা সাতেরটা হয়ে গেল। আমরা আটেরটা দেখি, পাঁচ দুই এক দশমিক এক আট চারকে চার দ্বারা ভাগ। ভাগটা একটু বড় কিন্তু আমরা সহজ ভাগ। এবারও দুই সংখ্যার ভাগ আছে। তাই প্রথম সংখ্যাটা কি আছে? বড় আছে, তা তো আমরা এক সংখ্যায় নিতে পারবো। আর ছোট হইলে আমরা দুই সংখ্যায় নিতাম। চার হইলেও আমরা এক সংখ্যায় নিতাম। চার একে চার মানে সমান হইলেও এক সংখ্যা নেওয়া যায়, আর তিন হইলে তখন দুই সংখ্যা নিতাম। তাই বিয়োগ করলাম এক, দুই কাটলাম বারো, তিন চারে বারো। এবার দশমিক কাটটা দশমিক। এবার আমরা এক কাটবো, এক দেখেন কাটবো না, আমরা একটু ডান দাঁড় করবো। এখন কোথাও যেটাতে ভাগ করতেছি সেটাতে এক ছোটো, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? একটা শূন্য দিতে হবে। এখানে আমরা একটা শূন্য দিয়ে দিই, তাহলে এক। এরপর আমরা আট কাটলে আঠারো, তাই না?
তো আঠারো হইলে আমাদের চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি বেশি হয়ে যায়, আমরা চার চারে ষোলো দিব, পাঁচ বাদ দিলে বেশি এবার দুই থাকে। এবার চার কাটি চব্বিশ, চার ছয় চব্বিশ, এভাবে নিঃশেষ বিভাজ্য হয়ে গেল। তাহলে আর আমাদের শূন্য দেওয়ার কোনো, ডান ধারে শূন্য দেওয়া করার কোনো প্রয়োজন পড়লো না। হ্যাঁ, তাহলে আমরা এবার নয়েরটা দেখি। নয়ের নাই, এখন ওই বারোর অঙ্ক শেষ, এখন আমরা তেরো, তেরোর এক দেখি। হ্যাঁ, তেরো এক কি আছে? বত্রিশ দশমিক দুইকে চোদ্দো দ্বারা ভাগ। তাহলে আমরা চোদ্দো লিখি, বত্রিশ দশমিক দুই। এখন আমরা দুই সংখ্যার ভাগ, এটা কিন্তু দুই সংখ্যার ভাগে চলে গেলাম আমরা। হ্যাঁ, তা দুই সংখ্যার ভাগে গেলে প্রথম আমাদের দেখতে হবে প্রথম দুই সংখ্যা বড় না ছোট। হ্যাঁ, তা বড়ই আছে, তাই না? তো বড় থাকলে আমরা তো দুই সংখ্যায় নিতে পারবো। চোদ্দো দুই গুণে আঠাইশ, আমরা জানি চোদ্দো দুই গুণ করে দেখো চোদ্দো ঘরে নামতা, তাহলে আঠাইশ হয়ে যাবে। আঠাইশ আমরা দিতে পারবো। তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো তিনটা গুণ করে দেখো বিয়াল্লিশ হবে, তো আমরা দুইবার দিতে পারবো, বিয়াল্লিশ দিতে পারবো না। চোদ্দো দোকানে আঠাশ দিতে পারবো, আঠাশ বারো চারলে হাতে হইলে এক তিন তিন। এবার দশমিক কেটে, যেহেতু আমরা দশমিক দেবো, দশমিক কেটে দিয়ে এরপর দুই আনবো। তিন চোদ্দো আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, অর্থাৎ চোদ্দো আমরা নামটা না পারলে আমরা গুণ দিলে পাওয়া যায়। চোদ্দো তোমার তিনটা গুণ করে দেখো বিয়াল্লিশ হবে, তিন চোদ্দো বিয়াল্লিশ। আর নামটা পারলে তো গুণ করতে হয় না, নামটা না পারলে আমরা গুণ করে নামতাটা বাই করতে পারি। দুই দা গুণ করবো, তিন দা, তারপর চার দা, যে যেটা দিয়ে ভাগ দেবো, যে ভাগ ভাগ ভাজককে গুণ দিলে আমরা এক দুই নামতাটা পেয়ে যাই। দুই দা, তিন দা, চার দা, পাঁচ দা, ছয় দা, এটা আমরা জানি। তারপর আমি একটু তাহলে আমরা তেরোর একেরটা করলাম, এবার তেরো দুইয়েরটা দেখি। চার ছয় দশমিক চার হুম ভাগ ষোলো। তো ষোলো দিয়ে আমরা এটাকে ভাগ দিলে ছেষট্টি দশমিক চারে ভাগ দিই, ষোলো তিন ষোলো আটচল্লিশ বেশি হয়ে যাবে। হ্যাঁ, ষোলো আমরা নামতে পারি, ষোলো দোকানে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ হয়। তোমরা তিন দা গুণ করে দেখো, আর দুই দা গুণ করলে বত্রিশ হবে। দুই আর ছয় চার হলে হাতে কিছু নাই, তিন আছে বারো, চোদ্দো থাকলো। এইবার আমরা দশমিকের ঘর দশমিক এটা দিই, এবার চার একশো চুচল্লিশ। এখন আমরা ষোলো ঘরের নামতাটা যদি আমরা না পারি আমরা কি করব, আমরা গুণ করে দেবো। কারণ আমিও <clears throat> দেখি আমরা ষোলোর আমরা তিন দা দিছিলাম, তিনশো আসলে আমরা চার দা দেখি, চার ছয় চব্বিশে চার, চার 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 দুই ছয়, এত কম না, আরও অনেক বেশি দেবো। আর তবে আমরা বুঝতেই পারি যে চার বাজলে চৌষট্টি হয় যেহেতু, সেহেতু আরও অনেক বেশি দেবো, আমরা বেশি দেওয়া যায়। সাত বাদ দিই, ছয় সাত বারো সে দুই, হাতে হইল চার, সাতকে সাত চার এগারো, একশো বারো হয়। হ্যাঁ, আচ্ছা আট বাদ দিই, ছয়টা আটচল্লিশে আট, হাতে হলো চার, আট এক আট আট চার কত হয়? ছয়টা আটচল্লিশে আট, হাতে চার, আট আট চার বারো, একশো আঠাইশ হয়। হ্যাঁ, আর যদি আমরা নয় দিই, ছয় নং চুয়ান্ন চার, হাতে হলো পাঁচ, নয় নয় পাঁচ চোদ্দো, তাহলে আমার নয় বার দিলে হয়। আমি হ্যাঁ তাহলে আমার সাতবার দিলে হয় না, আটবার দিলে হয় না, আমার নয় বার দিলে একশো চল্লিশ হয়ে যায়। তাই আমরা এখানে আমরা নয় বার যাবে। এবার নিঃশেষ বিভাজ্য হয়ে গেল, তাই আর দরকার না। যদি অবশিষ্ট থাকতো আবার ডান ধারে শূন্য দিয়ে আমরা নিঃশেষ বিভাজ্য করতাম। এছাড়া আমরা তিনেরটা দেখি, এক পাঁচ ছয় দশমিক চার ভাগ তেইশ। আমরা দুই সংখ্যার ভাগ করতেছি, যারা দুই সংখ্যার ভাগে একটু দুর্বল আছো তারা এই ছবি দেখলে হয়তো পেরে যাবে। এক পাঁচ ছয় দশমিক চার ভাগ কোনো কঠিন না, একটুখানি আমি ছোটো ছোটো ভাগ দিয়ে শিখাইছি তোমাদের। যারা আমাদের ভাগ ভাগ সব একবার দুর্বল আছো তারা আমার ওই যে ভাগের ক্লাস আছে তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীর জন্য লিখে দিছি, বা পঞ্চম চতুর্থ তৃতীয় শ্রেণীর জন্য ভাগ একবার ছোটোর থেকে আমি বড় ভাগ শিখাইছি, তোমরা ওই পার্ট দেখে নিতে পারো। যারা পারো তাদের তো আর দরকার নাই। এখন আমরা এখান থেকে দুই সংখ্যার তেইশ দিয়ে ভাগ করতেছি। প্রথমে আমাদের দুই সংখ্যা নিতে হবে, কেন দুই সংখ্যা পনেরো, পনেরো কিন্তু ছোটো, তেইশের থেকে পনেরো ছোটো না, তাহলে আমাদের তিন সংখ্যা তো একশো ছাপ্পান্নের মধ্যে ভাগ করতে হবে। আমরা তেইশের ঘরে নামটা পারি না, আমরা তেইশের ঘরে নামটা বাই করি, আমরা দুই দা তিন দা দিলাম না, ছয় দা দিয়ে দেখি, হ্যাঁ, কারণ আমরা, আমরা বুঝতে পারি একশো ছাপ্পান্নের মধ্যে বেশি দেবো। তিনশো আঠেরো হাতে হইলো এক, ছয় দশ বারো একে একশো আটত্রিশ হয়। আর যদি আমরা ছয় সাত বার দিই তাহলে মনে বেশি হয়ে যাবে, মানে শূন্য সাত একুশে এক হাতে হলো দুই, হ্যাঁ সরি বললো তিন সাত একুশে এক হাতে হইলো দুই, সাত দশ চোদ্দো আর দুই ষোলো, তো একশো একষট্টি হয়ে যায়, বেশি হয়ে যায়। তাহলে আমরা ছয়বার দিতে পারবো, অর্থাৎ একশো আটত্রিশ দিতে। তো ছয়বার দিই একশো আটত্রিশ, আট আছে ষোলো হইব, আট হইলে না, হাতের হইলো এক, চার আছে পাঁচ হইব আঠারো। এবার আমরা দশমিকের পরের সংখ্যা কাটবো, অতএব দশমিক দিয়ে তারপরের সংখ্যাটা আমাদের কাটতে হবে। তাহলে আমরা এখানে দেখছি সাতবার দিলে একশো একষট্টি হয়, তাহলে আমার মনে হয় আটবার যাবে। তিন আটা চব্বিশের চার, হাতে হইলো দুই, আট দশ ষোলো দুই আঠেরো, তাহলে আমরা আটবার দিলে আমাদের একশো চুরাশি আছে, এখানে একশো চুরাশি আছে, তা আটবার দিলে একশো চুরাশি হয়ে গেল। এই তাহলে আমাদের সহজ, যারা ভাগ পারি তাদের কাছে কোনো ব্যাপার না, তারপরেও যেহেতু দশমিকের ভাগ সেগুলো দেখা উচিত। তাহলে আমাদের তেরো আর আমরা কোন পর্যন্ত করলাম, তিনেরটা করে ফেলাইলাম। এখন আমরা একটু তেরো চারেরটা দেখি। আচ্ছা, এবার আমরা তেরোর চার দেখি, হ্যাঁ।
চারটা আছে চুরাশিকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ, তা পঁয়ত্রিশ দ্বারা যখন ভাগ করি চুরাশিতে, পঁয়ত্রিশ দোকানে তো সত্তর বোঝা যায়, পঁয়ত্রিশটা পঁচিশ সত্তর টাকা। তা আমরা এটা আর তিন পঁয়ত্রিশে বেশি হয়ে যাবো, সত্তর দিলাম, তাহলে আমাদের চোদ্দো অবশিষ্ট থাকে। হ্যাঁ, এখন আমাদের অঙ্ক হইলে আমরা এভাবে কীভাবে করতাম জানি, দুই সমস্ত দুই দিয়া উপরে চোদ্দো দিতাম, নিচে পঁয়ত্রিশ লিখতাম, তাই না, এখানে সমান দিয়া। তো এখন এটাকে আমরা যেহেতু আমরা দশমিক অঙ্ক, তাহলে আমাদের এখানে একটা দশমিক বিনিময়ে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। তা পঁয়ত্রিশ দোকানে সত্তর, তা চার পঁচিশ, চার পঁয়ত্রিশ সত্তর সত্তর একশো চল্লিশ, তাহলে চার পঁয়ত্রিশে একশো চল্লিশ হবে। আমরা চার দা তোমরা পঁয়ত্রিশে গুণ দিয়া দেখো একশো চল্লিশ হবে, তাই আমরা গুণটা দিলাম না, আমরা বুঝতে পারলাম যে চারবার দিলেই এটা হয়ে যাবে। যেমন চার বছর বসে, তো ঠিক আছে, আমাদের এটা হয়ে গেল দুই দশমিক চার, চার নম্বরটা হয়ে গেল। আর না পারলে তোমরা গুণ করে দেখবা, ঠিক আছে। তাই আমাদের আরেকটা দেখি, বা পাঁচেরটা দেখি, তিন দশমিক বারো রে বারো দিয়ে ভাগ, তাহলে আমরা বারো দিয়ে ভাগ করি তিন দশমিক বারো। তাহলে এখন এখানে দেখা যাইতেছে যে প্রথমেই কিন্তু দশমিক এক সংখ্যার পরে দশমিক আছে, এই জন্য আমরা মনে করি আমরা প্রথমে আমরা তিন নিব, তো তিনের মধ্যে যায় না পড়লো শূন্য, আমরা এখানে শূন্য দিলাম। হ্যাঁ, এবার দশমিকেরটা দশমিক দিই, হ্যাঁ এবার দশমিকের দশমিক দিই, এরপর পরের সংখ্যা একত্রিশ, তাহলে আমাদের কবে যায় তিন বারং ছত্রিশ বেশি হয়ে যায়, বারো দোকানে চব্বিশ দেবো, কারণ তিন বারং ছত্রিশ, তিনটা পূরণ করে দেখো চার চার সাত গেল, এবার দুই কাটলাম বারো, ছয় বারং বাহাত্তর, পাঁচ বারং ছয়, ছয় বারং বাহাত্তর, ছয় দা বারো গুণ দাও দেবো বাহাত্তর হইব। তাহলে আমরা জানা আছে, যেন আমরা গুণটা দিলাম না, তোমরা না পারলে গুণটা দিয়ে নিতে পারো। তো ছয় বারং বাহাত্তর হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের পাঁচ পর্যন্ত হয়ে গেল। আমরা ছয়টা দেখি, ছয়টা আছে পঞ্চান্ন শূন্য আটকে আঠেরো দ্বারা ভাগ, না তা আঠেরো দ্বারা আমরা এটাকে ভাগ করি, আমার পর আমাদের আর একটা অঙ্ক ছয় সাত আট পর্যন্ত আছে, আমরা দুটা করাই দিব। পঞ্চান্ন দশমিক শূন্য আট, তো পঞ্চান্ন শূন্য আট প্রথমে আমাদের দুই সংখ্যার বা প্রথম দুই সংখ্যা বড়ই আছে না, আঠারো দোকানে ছত্রিশ, তিন আঠারো কত চুয়ান্ন, তাহলে আমরা তিনবার দিতে পারি, আমরা আঠারো তিনটা গুণ গুণ করে দেখো চুয়ান্ন হবে, এবং তিন আটটা চব্বিশের চার, হাত হলো দুই, তিন অক্ষে তিন আর দুই পাঁচ, তাহলে এক। এবার দশমিক কাটবো, যেহেতু দশমিকের পরের সংখ্যা কাটবো তো দশমিক দিয়ে পরে শূন্য কাটতে হবে। এখন দেখো আঠেরো বড় না দশ বড়, তার মানে যেটা তা ভাগ করতেছি অর্থাৎ হ্যাঁ ভাজকটা বড়, আর এখানে যে ভাজ্যটা পাইলাম দশ সেটা কিন্তু ছোট। তাহলে আমাদের কি করতে হবে, যায় না, পড়লো একটা শূন্য। এখন আমরা পরে আবার আট কাটতে এখানে বসাইতে পারি, অথবা আমরা এখানে একটা শূন্য দিয়া, যেহেতু দশে যায় না পড়লো একটা শূন্য, রইল আবার দশই, এরপর আমরা আট কাটতে পারি। আবার না হইলে আমরা এখানেও আটটা বসাইলে কোনো সমস্যা ছিল না। তা আমি যেহেতু এভাবে করতেছি এখন আমি এইভাবে করলাম, যায় না পড়লো শূন্য, এখানে শূন্য দিলাম, তাহলে অবশ্যই দশে দশ রইল, আট কাটলাম। এবার কয় যায় আঠারো টাকার নামটা আমরা জানি না, হ্যাঁ চারটা বত্রিশ পাঁচ ছয় আটটা আটচল্লিশ, মানে সম্ভবত ছয়বার যাবে, ছয় আট রং একশো আট। তারপর তোমাদের একটু দেখাই দিতে তাহলে দেখো ছয় আট আটচল্লিশ আট হাতে উঠলে চার, ছয় কে সাত একশো আট, দেখছো? তাহলে আমাদের ছয়বার দিলে একশো আট হয়ে যায়, তাহলে আমার এটা নিঃশেষ বিভাজ্য হয়ে গেল। নিঃশেষ বিভাজ্য হয়ে গেল, আমরা শূন্য দিয়ে দেবো, তো গেছে। তাহলে আমরা কি পর্যন্ত করলাম, ছয়টা করছি। আমরা সাতেরটা দেখি, সাতেরটা আছে একশো আটচল্লিশ দশমিক চারকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ, তাহলে আমরা পঁয়ত্রিশ দ্বারা ভাগ দিই, এক চার আট দশমিক চার, না? তো প্রথমে এখানে দেখা যাইতেছে আমাদের দুই সংখ্যার ভাগ, আমরা প্রথম দুই সংখ্যা নেই, তাহলে দেখা যাইতেছে আমাদের ছোট, তাহলে আমরা একশো আটচল্লিশ মানে তিন সংখ্যা নিতে হবে। তা আমরা পঁয়ত্রিশে করে নামটা তো পারি না, তাহলে আমরা এখানে একটু না পঁয়ত্রিশ দোকানে সত্তর আমরা ছোটো কিছু কিছু জানি, তাহলে একটু দেখাই দিই। তো এখন একশো আটচল্লিশ আছে, তাই আমরা কি তিন বা চার দিয়ে গুণ করে যাবো? যদি তোমরা না পারো তিন বা চার দিয়ে গুণ করতে পারো, হ্যাঁ, তাহলে আমার মনে সম্ভবত চারবার যাবে, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে হইলো দুই, তিন চার পাঁচে চোদ্দ, একশো চল্লিশ হয়। হ্যাঁ, আমরা তো আমরা না পারলে আমরা দুই তারপর তিন তারপর চার এভাবে গুণ করে যেতে পারি। তো যেহেতু আমরা একটু ভাগ আগে থেকে শিখে গেছি, তাই আমরা চারবার দিলাম, চারবার দিলে একশো চল্লিশ হয়, তাহলে আমাদের আর বেশি গুণের দরকার পড়লো না, আট। হ্যাঁ, এরপরে কি আছে দশমিক, তাহলে আমরা দশমিক কেটে দিয়া এরপর আমরা চার কাটবো, তাহলে আমাদের পঁয়ত্রিশ অক্ষে পঁয়ত্রিশ দোকানে কিন্তু সত্তর, এটা কিন্তু আমরা পারি, তাই না? তাহলে দুইবারে যাবো, তিনবার দিলে বেশি হয়ে যাবো। এখন আমাদের এটা তো নিঃশেষ বিভাজ্য হলো না, হ্যাঁ, তা না হলে আমরা তো একবার দশমিক দিচ্ছি, এই জন্য আমরা এভাবে একটা শূন্য দিতে পারবো বা আল্লাহর হস্তে একটা শূন্য দিতে পারবো, কারণ যেহেতু আমাদের একবার দশমিক দেওয়া হয়ে গেছে, নিঃশেষ বিভাজ্য না হবে তো আমরা শূন্য দিতে পারবো। তা আমরা জানি পঁয়ত্রিশ দুনা সত্তর, তাহলে চার পঁয়ত্রিশ একশো, তো সত্তর সত্তর একশো চল্লিশ হয়, তাহলে আর আর দুইবার বাড়ায় দিলে চারবার দিলেই আমাদের চার পঁয়ত্রিশ একশো চল্লিশ হয়ে যায়, এটা আমরা বুঝতে পারি। তো সত্তর সত্তর একশো চল্লিশ যেহেতু, তাহলে এটা চার পঁয়ত্রিশে একশো সত্তর হবে, তাহলে আমার এটা হয়ে গেল চার দশমিক চব্বিশ। আমাদের এই তেরোর আমাদের আরেকটা অঙ্ক আছে, এই অঙ্কটা করে দিই, ও চুয়ান্ন ভাগ চব্বিশ, এই অঙ্কটা করে শেষ করে দিই। চুয়ান্ন চব্বিশ অক্ষে চব্বিশ চব্বিশ দেবো আটচল্লিশ হয়, চব্বিশ অক্ষে চব্বিশ দেবো দশ বা তিরিশ। হ্যাঁ, তো আমাদের দশমিকের বিনিময়ে একটা শূন্য আনবো। তো কয়বার যাবো? চব্বিশের পাঁচ চব্বিশে এখানে তিনশো, তো আমরা আটবার দিয়ে দেখি। চারটা বত্রিশে দুই হাতে হইলো তিন, আট দশ ষোলো সতেরো আট উনিশ, একশো। এটা কী ভুল হইলো তোমার। এখানে চব্বিশ দোকানে চুয়ান্ন যাবো, চব্বিশ দোকানে আটচল্লিশ হতো যায়, আমি তো কি লিখলাম চুয়া চব্বিশ লিখলাম, এখানে আটচল্লিশ হবে, বুঝলো? চব্বিশ দিয়ে আমরা চুয়ান্নের ভাগ দিলে চব্বিশ দোকানে আটচল্লিশ দেবো, আট আছে চোদ্দ দেবো ছয় হলে হাতে তো দশমিকের বিনিময়ে একটা শূন্য নিব। চব্বিশ দোকানে আবারও আটচল্লিশ, আট দশ হাতে পাঁচ দশ ছয় এক দশ, আবার একটা শূন্য দিব যেহেতু মনে নাই। চার চব্বিশে কত? চার চব্বিশ হইল ছিয়ানব্বই, তো আমরা ছিয়ানব্বই দিব। চার কিন্তু বললো না, হ্যাঁ আবার শূন্য দিব। হ্যাঁ, তাহলে চব্বিশ অক্ষে চব্বিশ। আমি এমন একটা যাই করতেছি অঙ্কটা, কপাল তাড়াহুড়া করলে আর দেরি হয় বেশি। চব্বিশ দা যদি আমরা চুয়ান্নর ভাগ দিই, হ্যাঁ তাহলে আমরা ক্রিয়া করতেছি। চব্বিশ দোকানে আটচল্লিশ, ছয় যায় না শূন্য, চব্বিশ দোকানে আবার আটচল্লিশ, আঠারো দশমিক দুই হলে বারো, তো যায় না আবার শূন্য দিতে পারবো আমরা যেহেতু আমাদের মনে নাই। পাঁচ চব্বিশে কত? চার পাঁচ কোনো সময় পাঁচ চার পাঁচ কোনো শূন্য হাতে হইলো দুই, পাঁচ বারো, তাহলে পাঁচ চব্বিশে আমাদের একশো বিশ হয়ে যায়। ঠিক আছে, পাঁচ বাদ দিলে চব্বিশ পাঁচ, তাহলে দুই দশমিক দুই পাঁচ। তা যাই হোক, তোমরা আশা করি বুঝতে পারছো। আমি আজকে পাঠে একটু সময় হয়ে গেল নিয়ে ফেলাইলাম। তো সবাই ভালো থাকো, আজকের মতো টাটা।